আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছো আশা করি তোমরা ফুল ব্লগটা কিন্তু দেখবে। ফুল যদি না দেখতে পারো তাহলে অর্ধেক হলেও দেখবে কিন্তু। আর তোমাদের সাথে কিন্তু একটা সিক্রেট একটা কথা আছে, সেটাই শেয়ার করব আর দেখাবো। যারা ঘরে বসে সুন্দরী হতে চাও তাদেরকে একটা টিপস আমি দিয়ে দেব, তোমরা কিন্তু এই টিপসটা ব্যবহার করলে কিন্তু সুন্দর হয়ে যাবে। তো চলো, তা আজকের ব্লগটা কী নিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগটা কিন্তু ডাইনিং থেকে, আমি ডাইনিংটা কিন্তু খুব সুযত্নে কিন্তু মুছে নিতেছি, কারণ অনেক ধুলা পড়ে। আর আমি একটা ভিজা ন্যাকড়া দিয়ে খুব সুন্দর করে মুছে নিতেছি, তোমরা কিন্তু দেখতেছো। ঘুম থেকে উঠেই কিন্তু চলে আসছি, এখনও কিন্তু চা টা কিছু খাইনি। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠছে দেখো। তো চিন্তা করলাম যে যেতে রোদ উঠছে তাহলে কিন্তু অনেক কিছু কাজ আছে, সেটাই সাইরা নেই। আর আমি চিন্তা করলাম যে আমার পুতুলগুলো একটু রোদে দিই, দেখো ওরা কিন্তু এখানে বসে আছে অনেক দিন ধরেই। তো চিন্তা করলাম যে না, ওদেরকে একটু রোদে দিলে ভালো হবে, যেতে ভিতরে ফোম, আর এই জন্য একটু রোদে দিলে একটু আর একটু ভালো হবে ওরা। তার জন্য আমার পুতুলগুলো একটু রোদে দিয়ে দিতেছি। বাইরে কিন্তু প্রচণ্ড রৌদ্র, আর রৌদ্রের সময় কিন্তু যে কোনো কাজ করতে আমার কাছে ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে জানি না। এই যে ওদেরকে রোদে বসায় রাখছি দেখো, ভাল লাগে না বলো তো? তোমরা কিন্তু ফুল দেখবে, না হলে কিন্তু রাগ করবো। আমিও কিন্তু কারো ব্লগ যা দেখবো না, ঠিক আছে? তোমরা কিন্তু আমার ব্লগগুলো দেখবা, আমিও কিন্তু দেখে আসি তোমাদের ব্লগগুলা। তো যাই হোক, আমার সেই সুস্বাদু চা, আমার বোন বলতেছে যে আপু আমাকে চা দিও। আর আমি আবারও চা বানায় চলে আসছি, একটু চা খেয়ে নেই। গরমের ভিতরে চা খেলে কিন্তু শরীরটা ঠান্ডা থাকে। তো যাই হোক, ঠান্ডা হয়ে যায়, তো একটু চা খেয়ে নিলাম। আর এইখানে দেখো এক কেজি ডিম নিয়ে আসছে। বাইরে বলছিলাম যে ডিম নাই, আর ভাই কি করছে এক কেজি ডিম নিয়ে আসছে। তো বললাম যে এতগুলা ডিম কেন? বলতেছে কি খাইতে লাগে না। তো খাইতে তো লাগে, খাইয়া শেষ করো, এটা বলে যে খাইয়া শেষ করো আবার নিয়ে আসবো। তো যাই হোক, ভাই আছে দেখে বলতে পারতেছে। তো আসলে অনেক ডিম নিয়ে আসছে, আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। তো চিন্তা করলাম যে তোমাদের সাথে এই এটা শেয়ার করি। তো আর এখান থেকে নিয়ে নিচ্ছি দেখো কতগুলা সিদ্ধ করব খাওয়ার জন্য। আর আমরা এমনিতেই সিদ্ধ করে আমরা খাই নেই, দেখো ভালো লাগে। আর এটা তো পুষ্টিকর, তোমরা তো জানোই। তো যাই হোক, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন পানি ছেঁকে নেব।
পানিটা ছেঁকে নিছি। দেখো ইচ্ছা করলে কিন্তু ভুনা করতে পারতাম, ভুনা করব না, এমনি মানে সিদ্ধ ডিম খাওয়া হবে। আর ডিম খেয়ে চলে আসছি। এই যে দেখো এটা হচ্ছে বডি লোশন, দেখো কীরকম, আমাকে কেমন লাগে আমি জানি না। তো এই বডি লোশনটা আনা হয়েছে, অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। আমার কাছে কিন্তু ঘ্রাণটা ভালোই লাগতেছে। তো এটা বডি লোশন, তো আমি এই ক্রিমটা ব্যবহার করব। জানি না এটার কীরকম, ছোটো বোন এই ক্রিমটা ব্যবহার করে, তো দেখতেছিলাম যে না ওর গায়ে একটু ভালোই লাগতেছে, একটু ভালোই হয়, কালারটাও একটু চেঞ্জ হয়েছে, তার জন্য আমিও নিয়ে নিলাম। তো তোমরাও কিন্তু নিতে পারো। এই যে দেখো, আর এদিক দিয়ে চলে আসলাম আমার রুমে, আয়সা ড্রেসিং টেবিলটা একটু মুছামুছি করে নিলাম, মুছামুছি করছি। তো অনেক দিন হয়েছে, চার পাঁচ দিন হয়েছে ড্রেসিং টেবিলটা মুছি না, অনেক ধুলা পড়ে আছে, তো একটু মুছা দিলাম সুন্দর করে, সুন্দর করে মুছে নিছি। তো এখন চলে যাব। অনেকে কমেন্ট করছো যে আপু তোমার ওয়াশিং মেশিনের সামন সাইডটা একটু কীরকমভাবে সাজাইছো তুমি, একটু আমাকে বইলো বা দেখায়ও একটু। দেখো এই যে আমার ওয়াশিং মেশিনের সামনে কি সুন্দর করে আমি সাজায় নিছি। বেশি কিছু দেইনি, সিম্পলি দুটা ফুলের টব দিছি, আর যেটা হলুদ ফুল এটা তো ওয়াশিং মেশিন বসানো। তো যাই হোক আমি এটা পরিষ্কার করে নিলাম। আর এখন চলে আসছি রান্নাঘরে, কারণ আজকের ব্লগটা কিন্তু একদম ছোট, তোমরা কিন্তু একটু দেখবে। এখন এখানে কিন্তু পেঁপে ভাজি করে নেব। এই যে দেখো পেঁপে ভাজিটা আমরা কিভাবে করে নিছি। তো যাই হোক আজকে ব্লগটা কিন্তু একদম ছোট, আমার পেঁপে ভাজিটা হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছি একটু কন্টিনিউ করবা, আমি খুব খুশি হব। আমি সবার ভিডিও দেখে আসি। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ।